হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অ্যান্ড চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমরা টেলিগ্রামে সম্পূর্ণ একটা বট ক্রিয়েট কীভাবে করে এ টু জেড সম্পূর্ণ দেখব, কেননা আমাদের অনেকে কিন্তু এই জিনিসটা জানি না টেলিগ্রামে কীভাবে বট ক্রিয়েট করতে হয়। তো আমরা আজকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে টেলিগ্রামের কিভাবে একেবারে এ টু জেড ফার্স্ট থেকে লাস্ট কীভাবে একটা বট ক্রিয়েট করা যায় এটা সম্পূর্ণ দেখব। তো আপনারা যদি ভিডিওটি স্কিপ করে যান তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন না টেলিগ্রামে বটটা কিভাবে তৈরি করা হয় অ্যান্ড হচ্ছে যে বটের বাটন অ্যাড কীভাবে করতে হয়, বিভিন্ন যে ফাংশনালিটি অ্যান্ড সেটিংগুলো রয়েছে এগুলো কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তার জন্য আমি সর্বপ্রথম কী করবো, আপনাদের ফোনে যে টেলিগ্রাম সফটওয়্যারটা রয়েছে এটার মধ্যে প্রবেশ করবেন। তো আমি টেলিগ্রামের মধ্যে প্রবেশ করলাম। আমি আমার ফোন থেকে টেলিগ্রাম যে অ্যাপসটা রয়েছে এটার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনারা আপনাদের এখান থেকে আপনাদের যে টেলিগ্রাম সফটওয়্যারটা থাকবে ওটার মধ্যে আসবেন। আসার পরে আপনাদের যে অ্যাকাউন্টের মধ্যে বটটা ক্রিয়েট করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। তো আমরা একটা বট ক্রিয়েট করব সম্পূর্ণ। তো বট ক্রিয়েট করতে হলে কিন্তু আমাদের টেলিগ্রামে কিন্তু একটা ইয়ে লাগে, যেটা হচ্ছে যে বট ফাদার, মানে বট ফাদার যে একটা বট, এটাও একটা বট। এই বটের আন্ডারে কিন্তু আমরা একটা টেলিগ্রাম বট ক্রিয়েট করতে পারি। তো তার জন্য আমরা এখানে কি করব, উপরে একটা সার্চ নামে অপশন রয়েছে, আমি এখানে আপনাদেরকে দেখা দিচ্ছি। উপরে কিন্তু এই সার্চ নামে কিন্তু একটা অপশন রয়েছে, আমরা কিন্তু এখানে সার্চের এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে নিজস্বভাবে লিখব বট ফাদার, বিওটি বট। এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু এটা লেখার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু একটা বট ফাদার শো করতেছি, যেটা আমরা চাচ্ছি। হ্যাঁ, এই বট ফাদারটা মানে যে ব্লু টিক মার্ক রয়েছে, যেটা হচ্ছে যে ভেরিফাইড করা, এই বটটা আমরা ওপেন করব। তো আমরা এই বটটার মধ্যে ক্লিক করব। এই বটটার মধ্যে ক্লিক করার পরে আমরা এই বটটা থেকে একটা বট ক্রিয়েট করব সম্পূর্ণ। তার জন্য আমাদের কিন্তু আমার কিন্তু এখানে আগের অনেকগুলো ইয়ে রয়েছে, আমি এগুলো যদি ডাটাগুলো ক্লিয়ার করে দিচ্ছি, আমি এখান থেকে ডাটাগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। আমি ডাটাগুলো ক্লিয়ার করে দেওয়ার পরে আমি এখন কি করব, বটটা আবার নতুন করে স্টার্ট করব। তো আমি এখানে স্টার্টে ক্লিক করলাম। দেখেন স্টার্টে ক্লিক করার পরে আমার অনেকগুলো এখানে সেটিং আসবে, অনেক অনেক কিছু আসবে। তো আমি যাতে এই নতুন বট ক্রিয়েট করব, এখানে আপনারা দেখবেন এটা এটা কিন্তু ওরা অটোমেটিকভাবে একটা এস এম এস আপনাকে দিয়ে দিবে। অ্যান্ড আপনি এখানে মেনু নামে একটা অপশন রয়েছে, এই মেনু নামে একটা অপশন পাইতেছেন এই কর্নারে, এই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ বট। তো আমরা কিন্তু ক্রিয়েট এ নিউ বট, আমরা আজকে কিন্তু বটটা নতুনভাবে ক্রিয়েট করব। তো আমরা এখানে কি করব, বটের উপরে ক্লিক করব, যে বটটা ক্রিয়েট করব। তো নতুন বটের উপরে যেন ক্লিক করছি, এখন আমাদের এখানে কিন্তু ওরা দিতে বলতেছে যে বট নেম, এখানে কিন্তু বট নামটা দিতে বলতেছে, এই অপশনের মধ্যে বট নামটা দিতে বলতেছে। তো আমরা আমাদের মতো করে যে আমাদের একটা বট নাম দিব, তো কি কি বিষয় নিয়ে আপনারা বটটা ক্রিয়েট করতে চাচ্ছেন ওই বিষয় নিয়ে কিন্তু একটা বট নেম দিবেন। সো আমি আমার মতো করে একটা বট নেম দিচ্ছি, যেমন আমি একটা বট নেম দিচ্ছি অনলাইন মার্কেটিং। আমি বটের নামটা দিয়ে দিচ্ছি কি অনলাইন মার্কেটিং। তো এবার এবার দেখতে পাচ্ছেন এই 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 ঘরের মধ্যে আমাদের কিন্তু আরেকটা জিনিস চাচ্ছে ওরা, সরি একটু উপরে উঠতেছি আমি দেখানোর জন্য। এখানে কিন্তু ওরা চাইতেছে যে বট ইউজার, এই ইউজারটাই হচ্ছে কি, যেমন এই বটটা আপনি ওপেন করতে হলে এই ইউজার দিয়ে সার্চ করলে সবাই পাবে, অ্যান্ড এই ইউজার দিয়ে যদি কেউ সার্চ করে আপনার বটটা অনলাইনে পাবে, অ্যান্ড হচ্ছে টেলিগ্রামের মধ্যে পাবে। আর আপনি চাইলে এই বটটা কখনো খোঁজ করার জন্য এটি এই নাম দিয়ে সার্চ করবেন। তার জন্য আমি এখানে কি দিব, online, O N L I online online, এখানে একটা ক্লাস দিব M A marketing, online marketing. যেমন আমি অনলাইন মার্কেটিং দিয়ে একটা বট ক্রিয়েট করতেছি, অনলাইন মার্কেটিং দিয়ে একটা বট ক্রিয়েট করতেছি। এখন আপনারা এখানে কি করবেন, ছোট হাতের বট লিখে দিবেন, বিওটি বট। এখানে অনলাইন মার্কেটিং এভাবে দিয়ে ছোট হাতের বট লিখে দিবেন। দেখুন sorry user name already token, মানে এই ইউজার নেম দিয়ে কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার এই ইউজার নেমটা নেওয়া হচ্ছে না। তো আমি এখানে ইউজার নামটা আমি কপি করলাম, এটাকে কিন্তু আমি চেঞ্জ করতে হবে। অনলাইন বট আমি যেমন এখানে দিয়ে দিলাম online bot six marketing six, এই বটটা কিন্তু আমার হয়ে গেছে। দেখেন কিন্তু আমার প্রথম যে বট ইউজার নেম এটা কিন্তু কিন্তু হয় নাই, কিন্তু দ্বিতীয়বার আমি যে ইউজার নেমটা দিচ্ছি এটা দিয়ে কিন্তু বটটা সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে বটের একটা টোকেন দিচ্ছে, এই একটা টোকেন দিচ্ছে এখানে H T T P I P number, I P নাম্বারটা দিচ্ছে বটের। আইপি নাম্বারটা আমরা এখানে কপি করে রাখবো, সম্পূর্ণ এখানে আইপি নাম্বারটা কপি করে রাখবো। দেখেন এই বটটা কিন্তু আমাদের এখনও স্টার্ট হয়নি, এই বটটা কিন্তু আমাদের সম্পূর্ণ চালু হয়নি এখনও, কিন্তু আমাদের বট ক্রিয়েট হয়েছে কিন্তু চালু হয়নি। দেখেন অনলাইন মার্কেটিং সিক্স এই বটের যে ইয়েটা লিঙ্কটা আছে এটার উপরে ক্লিক করলে, স্টার্টে ক্লিক করলে এটার মধ্যে কিন্তু কোনো কিছু আসবে না। এই বটটা দেখতেছেন সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়েছে, অনলাইন মার্কেটিং দিয়ে একটা বট ক্রিয়েট হয়েছে, এটার মধ্যে কিছুই নেই। এবার দেখেন এই বটটা সর্বপ্রথম আমরা কি করব, এটার লোগো চেঞ্জ করতে পারবো। আমরা যদি এখানে মেনুতে ক্লিক করি, এখানে একটু নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন বট নেম, এখানে বট প্রোফাইল ফটো। আমরা কিন্তু বটের যে প্রোফাইল ফটোটা রয়েছে এটা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য অনলাইন মার্কেটিং সিক্স ফোর যে বটটা রয়েছে আমি এটা এটার মধ্যে ক্লিক করলাম। এখন বলতেছে ওকে সেন্ড your photo, মানে বটের যে ফটোটা আপনারা দিতে চাচ্ছেন এটা গ্যালারি থেকে আপনারা একটা ফটো চয়েস করে এখানে দিয়ে দিবেন। তো আমি গ্যালারির মধ্যে তেমন কোনো ফটো নাই, আর আমি এগুলো হাইড করে দিচ্ছি সবগুলো। আমি এখান থেকে একটা ফটো সিলেকশন করে দিচ্ছি। ওই এরকম একটা আমি ইয়ে দিয়ে দিলাম, যেমন সবাই রেডি, ফ্রিল্যান্সিং ক্লাস শুরু হচ্ছে একটু পরে আজ আটটায়, এই জিনিসটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন profile picture your update successful. তো আমি কিন্তু এই বোর্ড বোর্ডের এখন কিন্তু এখানে দেখাইছিলাম যে আপনারা বোর্ডের কীভাবে প্রোফাইল ফটোটা অ্যাড করবেন। তো আমি এখন যদি আবার বোর্ডে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে বোর্ডের যে প্রোফাইল ফটোটা রয়েছে এটা কিন্তু এখানে শো করছে। এখন দেখেন এখন কিন্তু আমাদের বোর্ডের অনেকগুলো কাজ আছে, বোর্ডটা আমার কিন্তু এখনও অ্যাক্টিভ হয়নি। এখন আমাদের আরেকটা বট লাগবে, যে বটটা দিয়ে আমরা বটটা রান করব। এখানে লেখা আছে মেনু বিল্ডার বট। এই বটটা আমরা আপনারা অনলাইনে চার্জ করবেন, কিন্তু আমি অনেক সময় লাগবে এভাবে দেখাইতে গেলে। আমি সম্পূর্ণ এখানে কিন্তু এখানে কিন্তু মেনু আমার যে মেনু বিল্ডার বটটা আমার এখানে রয়েছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করে ফেলবো। আপনারা ওখান থেকে আমি এগুলো হিস্টোরিগুলো ডিলিট করে দিচ্ছি, হিস্টোরিগুলো ক্লিয়ার করে দিয়ে আমি নতুন করে ওপেন করতেছি। মেনু বিল্ডার বট আমি এখান থেকে সার্চ করতেছি menu menu builder menu builder bot. এই বটটা আমরা এখানে ক্লিক করব, এখানে যে স্টার্ট করব। দেখেন এখানে কিন্তু অনেকগুলো জিনিস চলে এসেছে। এখন লেখা রয়েছে যে ম্যানেজ বট। তো আমরা এখানে সর্বপ্রথম স্টার্টিংয়ে ম্যানেজ বটে ক্লিক করব। এই ম্যানেজ বটের মধ্যে আসব, আসার পরে ম্যানেজ বোর্ডে ক্লিক করার পরে এখানে যে আপনার যে টোকেনটা রয়েছে, বোর্ডের যে টোকেনটা রয়েছে চ্যানেল বোর্ডের, ওই বোর্ডের টোকেনটা এখান থেকে আপনারা কিন্তু বোর্ডের বাটন অ্যান্ড হচ্ছে যে সকল কিছু অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড you menu board, এখানে কিন্তু অ্যাড you menu বোর্ডে যদি আমি ক্লিক করি, এখানে বোর্ডের যে ইয়েটা বলতেছে, এখন কিন্তু ওই যে অ্যাড মেনু যে অ্যাডটা বলতে অ্যাড করতে বলতেছে তাদের। তো আমি এখান থেকে যে টোকেনটা রয়েছে আগে টোকেনটা দিই, টোকেনটা সাকসেসফুল হোক। এখন দেখতে পাচ্ছেন আমাদের বট কিন্তু স্টার্ট, টোকেন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা সব কাজ করতে পারবো। এখন এই কমপ্লিট, এখানে লিখছে বট সাকসেসফুল স্টার্ট। এখানে আপনারা পড়ে দেখতে পারেন যে এখানে এখানে রয়েছে যে বট সাকসেসফুল স্টার্ট। এই বটটা আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এই বটের সব কিছু চেঞ্জ করতে পারবো, যে বটটা আমার কেমন হয়েছে। দেখি আমি বটের মধ্যে যাই, যদি আমি এখানে এই লিঙ্কে ক্লিক করি বটের মধ্যে চলে যাই। এখন কিন্তু আমার বটটা ক্লিয়ার করতেছি। দেখেন আমি বটটা ক্লিয়ার করে দিছি, বটটা clear sorry bot father menu builder bot. আমরা এখান থেকে আবার বটের মধ্যে আসতে, আমাদের মেন যে বটটা এই বটের মধ্যে আসতেছি। এখন দেখতেছেন স্টার্ট করতে বলতেছে। এখন দেখতেছেন স্টার্ট করলে অনেক কিছু আসতেছে, এখানে বাটনের অনেক কিছু আসতেছে, নিউ মেন মেনু। তো আমরা এখান থেকে যে বটটা রয়েছে এই বটের কিন্তু মেনু, যে মেনুটা রয়েছে মেন মেনুটা অ্যাড করতে পারবো। এখানে যেমন অন্য কোনো বটের মধ্যে যদি আমরা স্টার্ট করি, সর্বপ্রথম স্টার্ট করার পরে আমাদের কিছু লেখা শো করতেছে বা কিছু কিছু কোনো কিছু দেখাচ্ছে। যেমন আমি এখানে বট আছে কিনা দেখতেছি, যে কোনো একটা বট ওপেন করতেছি। আমি এখান থেকে কোনো বট দেখতে পারতেছি না। আচ্ছা, আমি এই বটটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু পরে এরা কিন্তু একটা এস এম এস দিয়ে দিয়েছে, ভেরিফিকেশনের একটা শেয়ার নাম্বার, এরকম একটা এস এম এস দিয়ে দিয়েছে ভেরিফিকেশন বা ভেরিফিকেশন করার জন্য। এরকম একটা এস এম এস চাইলেও আপনি এখান থেকে আপনার বটের মধ্যে আপনি অ্যাড করতে পারেন। তাহলে কিভাবে করবেন জিনিসগুলো দেখেন, আমরা যদি অনলাইন মার্কেটিংয়ে ক্লিক করে এখানে কিন্তু আপনি এই জায়গার মধ্যে ক্লিক করবেন। এখানে লেখা রয়েছে যে বাটন এডিটর অ্যান্ড হচ্ছে যে admin, balance, post, post editor. তো আপনি চাইলে পোস্ট এডিটর করতে পোস্ট এডিট করতে পারবেন। এখানে যদি পোস্ট এডিটরের মধ্যে ক্লিক করেন, এখানে your main menu, আপনি যে অ্যাড করতে চাচ্ছেন, যে অ্যাড মেসেজ, এখানে যে মেসেজটা আপনি এখানে দিতে চাচ্ছেন ওই মেসেজটা লিখবেন না, অলওয়েজ যে আপনি কী মেসেজটা দিতেছেন, যেমন হ্যালো হ্যালো আমি শামীম, আমি এই মেসেজটা এখানে লিখলাম। লেখার পরে এখানে ইয়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখেন হয়ে গেছে এই মেসেজটা। এখন যদি আমি এখানে স্টপ ক্লিক করবেন, এখানে কিন্তু এডিট স্টপ শেষ, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি এখানে কিচ্ছু করা লাগবে না। এখন আপনি যদি আপনার বোর্ডের মধ্যে প্রবেশ করেন সরাসরি, আমি এখান থেকে আমার যে বোর্ডটা রয়েছে এই বোর্ডের মধ্যে প্রবেশ করতেছি, কিন্তু এই বোর্ডের মধ্যে ধর আমি এই বোর্ডের মধ্যে রয়েছি, এখন দেখতে পাচ্ছেন এখানে যদি আমি স্টার্টে ক্লিক করি সাথে সাথে হ্যালো আমি শামীম এই জিনিসটা চলে আসবে। যেমন আমি বোর্ডটা যদি স্টার্ট করতেছি, যেমন আমি বটটা আবার স্টার্ট করতেছি, স্টার্ট, সরি স্টার্ট হয় নাই, আমি বটটা আবার স্টার্ট করতেছি, ওয়েট করেন, ইস স্টার্ট, আমি বটটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিচে দিয়ে যে একটা অপশন এসেছে হ্যালো হ্যালো আমি শামীম। এরকমভাবে আপনি কিন্তু বোর্ডের মধ্যে চাইলে অ্যাড করতে পারবেন। সো আমি এখন চাচ্ছি যে বোর্ডের যে বাটন অ্যাড করার জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখাতে পারবো না, কিন্তু আমি টুকটাক কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে সব যেগুলো আপনাদের প্রয়োজন পড়বে, অ্যান্ড আপনারা একটা দেখে কিন্তু বাকি সবগুলো করতে পারবেন। যেমন বাটন, যে আমি বাটনটা অ্যাড করব, বাটন এডিটর মেন মেনু, আমরা এখানে অ্যাড অ্যাড বাটন অ্যাড বাটনে ক্লিক করব। এখানে কিন্তু দেখাইতেছে যে আপনি অ্যাড বাটন করবেন, যে বাটনটা দিবেন ওই বাটনটার নামটা কি দিবেন। যেমন মেন মেনু আমি লিখলাম বাটনটা মেন, সরি এখানে মেনু পাস্ট মেনু, যেমন পাস্ট মেনু আমি এরকম একটা কিছু দিয়ে এখানে একটা ইমোজি দিয়ে দিলাম। যেমন আমি পাস্ট মেনু দিয়ে একটা ইমোজি দিয়ে এখানে সেন্ড করলাম, দেখেন আমার কিন্তু এটা অ্যাড হয়ে গেছে পাস্ট মেনু। দেখে দেখতে পাচ্ছেন কিনা পাস্ট মেনু দিয়ে একটা বট অ্যাড হয়ে গেছে। এখন আমি কি করবো, আবার স্টপ, এখানে কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু লেখাই রয়েছে স্টপ। আপনারা এখানে অ্যাড করার পরে এখানে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আপনারা এখানে স্টপে ক্লিক করবেন, শেষ, স্টপ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের যে বটটা, এই যে নামটা আমি এইমাত্র ব্যবহার করলাম মে ফার্স্ট নে ফার্স্ট মেনু, ফার্স্ট মেনুটা এখানে কিন্তু চলে এসেছে। তো এখানে দেখেন পাস্ট মেনুর মধ্যে যদি আমি ক্লিক করি কোনো কিছু আসবে না, এখানে হচ্ছে পাস্ট মেনু, শুধু পাস্ট মেনুটা আসতেছে। তো আমি এখানে যদি কোনো এস এম এস দিতে চাচ্ছি তার জন্য পোস্ট এডিটর, পোস্ট এডিটরের মধ্যে আমি ক্লিক করব সরাসরি। এখন আমি কোন আন্ডারে এস এম এসটা দিতে চাচ্ছি, যে পাস্ট মেনু আন্ডারে, আমি পাস্ট মেনু আন্ডারে যে পোস্টটা দিতে চাচ্ছি এই পাস্ট মেনু আন্ডারে এখানে কিন্তু যাই লিখবো পাস্ট মেনু, পাস্ট মেনুর জায়গায় আমি কোনো কিছু দিব বা যে কোনো কিছু দিলাম, যেমন টিকে ফাইভ, যেমন পাঁচ টাকা বা এরকম একটা জিনিস দিলাম। সরি, এখানে কিন্তু আননোন হয়ে গেছে, স্টার্ট আমি আবার করতে বলতেছি, আমি এখান থেকে আবার স্টার্ট করতেছি। এখানে আমি আবার কি করব, এখানে পোস্ট এডিটর এখানে ক্লিক করব। এখানে লেখা রয়েছে যে হাই ফার্স্ট মেনু, যে মেনুটার কথা বলা হয়েছে এখানে কিন্তু ওই মেনুটা অ্যাড you, এখানে কিন্তু আপনি কি অ্যাডটা করবেন, বাটন এডিটর, যে বাটন এডিটরের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি পাস্ট মেনুটা, পাস্ট মেনুর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি যে নামটা দিবেন, এই যে আমি এখন এইমাত্র দিলাম টিকে সাকসেসফুল, দেখতে পাচ্ছেন পাইপটিকে আমার যে একটা ইয়ে রয়েছে এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। মেন মেনু, এখানে কিন্তু main menu and first menu, first মেনুর মধ্যে ক্লিক করলাম, এখানে কিন্তু সরাসরি আমার যে ফার্স্ট মেনুর মধ্যে ক্লিক করার পরে আমার যে জিনিসগুলো আসার দরকার ওটা কিন্তু সরাসরি চলে আসবে। এখানে স্টার্ট করতেছি, আমি সব কিছু এখান থেকে ক্লিন করে দিলাম। সব কিছু ক্লিন করে দেওয়ার পরে আমি আবার নতুন করে স্টার্ট করলাম। স্টার্ট করার পরে আমি এখানে যদি পাস্ট মেনুতে ক্লিক করি, এখানে কিন্তু পাস্ট মেনুটা আসতেছে। যেমন পাস্ট মেনুতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু পাঁচ টাকা যে একটা ইয়ে রয়েছে পাস্ট মেনুর আন্ডারে, এই নিচে ভিতরে যে ইয়েটা রয়েছে এখানে কিন্তু শো করতেছে। যেমন আপনি চাইলে ধরো আমি একটা বা কোনো একটা এনআইডি কার্ড বাইর করতে চাচ্ছি বা কোনো কিছু এখান থেকে বাইর করতে চাচ্ছি, হঠাৎ করে আমি একটা লিখলাম যে যে এনআইডি, আর এখানে এই পাস্ট মেনুর মধ্যে ভিতরে দিলে পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা দিলাম। তো আপনি চাইলে কিন্তু এখানে ব্যালেন্সের যে অপশানটা রয়েছে এটাও অ্যাড করতে পারবেন। তো আমরা একটা বর্ডে কীভাবে নাম অ্যাড করতে হয়, কীভাবে আপনার এডিট করতে হয় সম্পূর্ণ ভিডিওর মধ্যে কিন্তু আজকে দেখাইছিলাম। সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সব কিছু খুঁটিনাটি একেবারে আলোচনা করছি। তো আরেকটা ভিডিওর মধ্যে একেবারে কীভাবে ব্যালেন্স সেট করতে হয়, কীভাবে ব্যালেন্সের বিভিন্ন সেটিংস, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড বেল আইকনটি অন করে দিবেন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।